আল্লাহ পাক রব্বুল আলামিন তার পবিত্র কালাম পাকের মধ্যে বলছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি, এই কিতাবের মধ্যে কোনো রকমের সন্দেহ নাই। হুদাল লিল মুত্তাকিন, এই কিতাব হচ্ছে মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। এই কিতাব এমন একটি কিতাব, সেই কিতাবে আপনাকে পথ দেখাতে পারে। এই কিতাবের নাম হলো আল কুরআনুল মাজিদ। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যত্র বলছেন যে মেরে।